সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। অনেকদিন পর আমাদের দেশি মুরগির আপডেট নিয়ে আসলাম। দেশি মুরগী পালন খুবই লাভজনক। অল্প জায়গাতেই দেশি মুরগী পালন করা যায়। তাছাড়া বাড়ির ছাদেও দেশি মুরগী পালন করা যায়, শুধু ইচ্ছা থাকলেই হয়। আমরা সারা বছরই এই মুরগিগুলো থেকে ডিম এবং বাচ্চা পাই। আমাদের এলাকায় সমস্যা একটাই, তা হলো শিয়াল এবং বেজি। সুযোগ পেলেই মুরগি ধরে নিয়ে যায়। বিশেষ করে সকালবেলা শিয়ালগুলো মুরগি ধরার জন্য উৎ পেতে থাকে। তাই আমরা সকাল দশটা পর্যন্ত মুরগি ঘরের ভিতরেই রাখি। তাছাড়া মুরগির বাচ্চারা বড় না হওয়া পর্যন্ত ঘরেই লালন পালন করি। ফার্মের মুরগির চেয়ে দেশি মুরগি স্বাস্থ্যসম্মত। তাই সবারই উচিত দেশি মুরগি পালন করে নিজেদের মাংসের চাহিদা পূরণ করা। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। পরবর্তীতে ইনশাল্লাহ আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো।